সার্ভিস অ্যারাউন্ড মি আপনার পরিধি এবং আপনার কমিউনিটির মধ্যে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি করতে এবং যোগাযোগ স্থাপন করতে সাহায্য করে। সার্ভিস অ্যারাউন্ড মি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে যে কোনো ব্যবসায়ী, সার্ভিস বিক্রেতা, পেশাদার সে তার সার্ভিস প্রোডাক্ট এখানে লিস্টিং করতে পারে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের মাধ্যমে আপনারা যে কোনো সার্ভিস পেয়ে যাবেন, সেটা আপনার বাড়ির যে কোনো ছোট ছোট কাজ থেকে শুরু করে একেবারে প্রফেশনাল অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত, তাও আবার আপনার এলাকার মধ্যেই। এর মূল উদ্দেশ্য হল স্থানীয় এলাকায় বিভিন্ন ধরনের সার্ভিস প্রোডাক্ট বা পেশাদারকে খুঁজে পেতে সহায়তা করা ও তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার সুযোগ সহজ করা। সফল ব্যবসার জন্য তিনটি সহজ ধাপ: register your business, service, product listing, then start your growing. আপনার প্রয়োজনে নির্দিষ্ট পরিষেবা বা প্রদানকারী খুঁজে পেতে সাহায্য করার জন্য এখনই রেজিস্টার করুন আমাদের ওয়েবসাইটে।
আধার কার্ড থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে সবকিছুই এই রিলিফ ক্যাম্পের থেকে এই ক্যাম্পের ভাই বোনেরা আমার সেগুলো দিচ্ছে। Special outreach camp for lost documents for flood flood relief camp, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা আমরা বলেছিলাম এটা হচ্ছে। এটা হচ্ছে medical camp. Medical camp চলছে। Thank you doctor and sisters all and other staff, paramedical staff and all. এখানে গার্ল চাইল্ডের জন্য একটা স্পেশাল বুথ করা হয়েছে। आप लोगों ने सब रिलीफ कैंप मिले, रिलीफ मिला, रिलीफ मिला, ठीक है। जो पेपर लॉस्ट हुआ उधर में वो सब देख देगा, अब लॉस्ट हुआ वो देख लो। इधर इधर से देखिए, এটা মহিলাদের রিলিফ সেন্টার আলাদা মেডিকেল। आप लोगों को रिलीफ मिला? नहीं, हमारा नहीं चाहिए, अभी तो आप लोगों को दिया है। रिलीफ मिला? घर में जो लॉस्ट पेपर हुआ है ना, उधर में नाम लिखा लो, आधार कार्ड चाहे रेशन कार्ड हो, चाहे जमीन का लेटर हो, चाहे पता हो, चाहे कास्ट सर्टिफिकेट हो, सबका वहाँ बनाया।
आप लोग सब करिए। মেয়েরা একটু এগিয়ে আসুন। आप लोग जायगा में बैठो, आपका बिस्तर अच्छा है, आप जायगा में बैठो, ठीक है? बाकी हम देख लेंगे, घर बाड़ी जिसको गया हम देख लेंगे। ठीक है, thank you ma'am. ওখানে অনেক রিলিফ রাখা আছে, রিলিফ মেটেরিয়াল। আমি এখানে না না তোমরা এটা দিয়ে দাও। এখানে আইসি লোকাল আছে, এলপি রায় আছে এবং এলপি রায় এবং আমাদের এখানে অনেক আমার সাথে আছে। রিলিফটা দেবে কে? এসডিও বিডিওরা এখান থেকে রিলিফগুলো দিয়ে দেবে। আবার আমি নিয়ে এসেছি সাথে করে সব, ওখানে আর রাখা আছে, আপনারা দেখে নিন।
দাদা, ক্যামেরা উঠেচ্ছ কেন এরকম ভাবে?
সবাইকে ড্রয়িং খাতা দিয়ে দাও। ড্রয়িং খাতা আর পেন, ড্রয়িং খাতা আর পেন দিয়ে দাও। Thank you, thank you so much, thank you. ये तुम्हारे पास रख दो, हम देख लिया, बहुत बढ़िया हुआ। तुमको हम ड्राइंग खाता दे देता है, तुम फिर रखो। ठीक है? এখন করো। কোথায় নিয়ে এসছে?
हाँ, একটু সাইড ये दे दीजिए।
ड्राइंग खाता ऊपर में दे देगा। लो, पेंसिल ले लो, सॉरी सॉरी सॉरी, ले लो, ले लो। सॉरी, बहुत चीजें तू उठा लेना है। तुम्हारा उधर में ड्राइंग खाता दे देगा। ये तुम्हारा देखो कितना बड़ा बड़ा।
Madam, madam, madam.
School में पढ़ सकता है स्कूल के लिए।
खाता ला रहा हूँ, खाता।
ठीक আছে, you love
নাহলে বাচ্চাটা পাবো না।
ঠিক আছে, আর লাগবে না।